মাধ্যমিকে এবার জয় জয়কার দক্ষিণ দিনাজপুরে। প্রথম দশে স্থান পেল বেশ কয়েকজন কৃতি। রাজ্যের মধ্যে তৃতীয় হলো দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ। উদয়ন balurghat হাই স্কুলের ছাত্র। অন্যদিকে পঞ্চম হয়েছে কৃষাণু সাহা। কৃষাণু balurghat হাই স্কুলের ছাত্র। সপ্তম স্থানে রয়েছে আবৃত্তি ঘটক, balurghat গার্লস হাই স্কুলের ছাত্রী আবৃত্তি। আবৃত্তির প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। রাজ্যের নবম স্থান দখল করেছে রৌনক ঘোষ। রৌনক balurghat হাই স্কুলের ছাত্র, তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। রাজ্যের মাধ্যমিকের ফলাফলে এমন অভাবনীয় সাফল্য জেলার নজিরবিহীন বলে মনে করছে শিক্ষাবিদদের অনেকে। এদিন সকালে টিভির পর্দায় নাম ঘোষিত হতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে কৃতি ছাত্রছাত্রীরা। মিষ্টিমুখ শুরু হয় বাড়িতে।
প্রথমে টিভিতে দেখছিলাম খবরে,
হ্যাঁ, তারপর?
তারপর কি সবাই ফোন করছে, এই এখনও ফোন।
আচ্ছা, আর আহ, তোমার আহ, কোন স্কুলে পড়তে তুমি?
আমি balurghat হাই স্কুল।
আচ্ছা, balurghat হাই স্কুলে পড়তে।
হ্যাঁ,
ধন্যবাদ।
কি করতে চাও তুমি আগামীতে?
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
কি নিয়ে পড়বে এরপরে?
ওই তো ডাক্তার নিয়ে, মেডিকেল।
কতটা আশা ছিল যে এরকম রেজাল্ট করবে?
না, এতটা আশা ছিল না যে থার্ড হবে, তবু আশা ছিল যে মেধা তালিকায় আসবো।
আরে ভিতরে বসো।
দিনে বেশিক্ষণ না, এই সাত আট ঘন্টা হবে।
সাত আট ঘন্টা। আহ, এই যে এত বড় কৃতিত্ব, কা- বাবা মার কতটা কৃতিত্ব রয়েছে?
বাবা আমার কিছু তো থাকে।
টিচার কটা ছিল?
সব, হ্যাঁ সকলেই শিক্ষকের প্রতিটা সাবজেক্টে একটা করে গৃহ শিক্ষক ছিলেন।
আর শিক্ষক শিক্ষক কতজন রয়েছে? স্কুলের শিক্ষকরা তোমাকে কতটা ভাবে সাহায্য করতে?
হ্যাঁ, সকলেই সাহায্য করেছে মোটামুটি কম বেশি।
হবি।
বরাবর আশা করি ছেলে ভালো রেজাল্ট করবে। আমি প্রথম ছোটো থেকেই প্রি প্রাইমারি থেকে ভালো রেজাল্ট।
তো এটা জানার পর কতটা মানে?
সে তো মানে খুবই উচ্ছ্বাসিত। ব্যবস্থা দেখে তো আমি কোনো ত্রুটি দেখিনি, সব ভালো ভালো মাস্টার রেখেছিলাম। হ্যাঁ, আর এই যেমন বিপুল স্যার বা তীর্থ, সুতীর্থ, এ সবই সাহায্য করতেন মাস্টাররা। মানে ভালো ছেলে, এক কথা ছেলেকে খুব ভালোবাসে মাস্টাররা, স্কুল শিক্ষক।
ছেলে শুনছি যে ছেলে শুনছি যে আগামীতে ডাক্তার হতে চায়। তো এই যে ডাক্তার করার তো অনেক খরচা, তো এই সেই খরচাটা আপনি কিভাবে ইয়ে করতে চাইছেন?
সে জোগাড় হয়ে যাবে, কোনো ব্যাপার না। সেটা ও ছেলে যদি সবচেয়ে বড় চেষ্টা, ও যে চেষ্টা যদি করে, সরকারি ব্যবস্থা তো আছেই।